সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমরাও ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। তো আজকে রান্না হবে এই রুই মাছ দিয়ে একটা তরকারি, আর হচ্ছে পাতাকপি আছে খেতে, পাতাকপি আগে সারা দাদা এনে রাখছে, আর আমি এখন যাবো ডাটা আনবার। তো চলেন। প্রতিদিন আহে, এখন করবো কি, খেয়ে খেয়ে না যাইব গা। প্রতিদিন আহে না, আজকে এই দুদিন ধরে আবার এসে আছে। হ্যাঁ, সময় ধরা ফেললে সে। এই খেতে জল দিলে না আর তেলটা ই হয়ে যায় গা, জলে জলে ভিজে যায় গা। এটা এসে পড়লাম, দেখি দাঁড়া, এই যে এই জায়গা থেকে নিয়ে যাবো। এগুলো সুন্দর হয়েছে, নিয়ে যাই। কচি আছে, এগুলো একটু বাড়তি বাড়তি হয়েছে তো। আর ওই বেঞ্চে মেলা লাল শাক দিয়ে দিলে তরমুজ গাছ হয়ে ফেললাম। লাল শাক এটি ভীষণ রকম হয়ে গেছে, আর লাগবে না। এটা দিয়ে মিশিয়ে হয়ে গেছে। দু তিনটে মরিচ নিয়ে যাই, অল্প দরকার, কয়েকটা মরিচ তুলে নিয়ে যাই, তরকারিতে দিয়ে যাবে না। এখন মোটামুটি আরো দূর বানছে বেশি বেশি।
সুন্দর মুছেছি। বেশি নিমো না তো, কিছু নিয়ে আহি নেই, এমনি হাতে যে কয়টা আছে সেই কয়টা নিমো। আবার খরগোশের নিয়ে ঘাস নিতে হইব। এই যে খরগোশের তো ঘাস দেওয়া হয় নেই, এই খেতে এলে ঘাস পাওয়া যায়, নিয়ে যাই কয়েকটা। আর লাগবো না, ঘরে রয়েছে, বাকিগুলো দিয়ে আজকে সেরে হলাম, আবার কালকে এসে না তুলে নিব। একটু বাড়তি হয়ে গেল। এই যে পাতাকপি ফেলে থেকে গেছে দুটো নিয়ে যাই, এগুলো খায় তো, এই যে খরগোশ বেশি বেশি খায়, নিয়ে দিলে খাইবেন, রোদ দিয়ে হয়ে গেছে। এই যে নিয়ে গেলাম। আর এই পাশে আছে লাল শাক নিছি, কটা সেঞ্চি নিছি খরগোশের নিয়ে। কি রোদ যাইবেন না, একটা একটু বৃষ্টি নামা দরকার, একটু বৃষ্টি নামে না, প্রচন্ড গরম ছাড়ে। এই তো এই যে ডোগ আছে অনেক সুন্দর সুন্দর, এক হাতে হয়েছে আমার ডাটা, তুলতে অসুবিধা হয়, ছিঁড়ে ছিঁড়ে নেই খালি, আর লাগবে না, চলো। কত ডাটা নিয়ে এলাম, গেলাম না তো, অনেক রোদ আর গরম ছাড়া। খরগোশকে খাওয়ার নিয়ে এসেছি, দেব কাজ নিয়ে যা। এই যে দিয়ে আনছি, নিয়ে নাও, নাও দেও গা। সারা পাকা আম পাইছে, কত বড় পাকা। এটিও দেও সারা। এই যে, এই যে, এই যে, এই যে, উপরে দিও না, এক সাইডে দিও, দেও সাইডে।
হ্যাঁ।
ওই যাতে ব্যথা পাবে না বোন। সবজি নিয়ে বাড়িতে এসে বলছি, আমি কেটে কেটে নেই।
জল দিয়ে রাখি দেখে না, এনে ফ্রিজে রাখি না, এদিকে ফুটো ফুটো হয়েছে। আমি এইভাবে সবসময় পটল ভাজা খেয়ে ছুলে নিয়ে বলবেন বলে পটল ছুলে না কে, না ছুলে না, এটা অনেক খাইতে ভালো লাগে, একটু কচকচা হয়। আজকে রান্না করবা না? আজকে তো আনাজ কেটে দিবি।
পড়তে পড়তে কুটে দিব না, দুদিন আমারও জিরে পেরে দেওয়া আমাকে, আমার ফ্লাইট টিকিট কাটা হয়ে গেছে।
দুঃখ দিয়ে যাদের জীবন গড়েছে তার দুঃখ কিসে? হাসি কান্না সব মিলে দুঃখ।
বুঝাইতে বুঝাইতে মানুষ তো অঙ্কে 100-এর মধ্যে 100 পাইবে, এত বোঝানো না, তরকারি কাটাবো।
বাতাস হয় না, একটু গরম ছাড়লি বাতাস বন্ধ।
খিদা লাগে না তাও না, না।
পাকা নিয়ে আয়। কাছে এসে পড়ছি আর কি রান্না করে। রান্নাটা দুপুরে রান্নাটা করে শেষ করে হলে এটা শেষ হলে আর কি কড়াইটা বসিয়ে দিছি। অনেক গরম, গরমের কারণে থাকতে পারি না দেখে এখন গ্যাসে রান্না বান্না করতেছি। কয়েকদিন রান্না করবো গ্যাসে। তেলটা দিয়ে দিলাম, এখন মাছটা মেখে নই। এই দিয়ে দিলাম লবণ, এই দিয়ে দেবো মরিচ, একটু দিয়ে দিলাম হলুদ, এখন ভালো করে মেখে নিই। আজকে তরকারিতে মাছের মাথাটাও দিয়ে দিব, রুই মাছের মাথা।
মাছটা মাখা হয়ে গেছে, এখন সরসরি করবো মাছের মাথা দিয়ে পাতাকপি দিয়ে। দিয়ে দিলাম মাছ। আজকে রান্না করবো আমি সয়াবিন তেল দিয়ে। মাথাটা পড়ে যাবে ইয়ে না তো। এই তো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। পটল মেখে নিই লবণ দিয়ে, কম কম দিলে ভালো হয়। এই দিলাম হলুদ, এই দিব মরিচ। আস্তে পড়ে যাবে ওপাশেই দিলাম। পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। ওপাশে সারা গরমে অতিরিক্ত গরম তো কিছু ভালো লাগে না, পোলা পান খালি কান্নাকাটি করতেছে। এই পাশে আমি ফ্যান দিয়ে নিয়েছি, এমন গরম, গরমে খোলান যায় না। পটল ভাজার তেল রয়েছে এখানে, আমি দিয়ে দিব। তো এই সবজিগুলো ছেড়ে দিই। হলুদ দিয়ে দিব।
সবাই আবার ঠান্ডা লাগতেছে। আমার তরকারি কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিই। তরকারিতে বলক এসে পড়ছে, আমি মাছটি দিয়ে দিব। দিয়ে দিলাম।
এই যে মার মাছের ঝোল রান্না করা শেষ।
এখন জিরা বাটা দিয়ে দিমু, হয়ে গেছে গা, নামামু।
সব ফালাই দেওয়া দরকার।
<laughs> তা ভালো খেলি। হয়ে গেছে, তরকারি নামিয়ে নেই। এই তো তরকারি হয়ে গেছে, আমি এই রান্না করবো পাতাকপি চচ্চড়ি। অনেকদিন ধরে খাওয়া হয় না, আজকে করছি হঠাৎ করে। রান্নার সাথে দিয়ে দিলাম। দাঁড়া। তোমার দাদুরে ডাক দেও গা, ওঠো, ভাত রান্না আছে, খাওয়া দাওয়া করবো না? এই চচ্চড়ি যে আর কি ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি। জালের বস্তা ফালাই গেছে, মানে ভেজে রাখছি মাছ পিস দিয়ে দিব। দিয়ে দিলাম। হয়ে গেছে, নামিয়ে নেই, নামিয়ে নেই। অনেকদিন পর খেলাম, খেয়ে নেই আর কি রান্না করলাম পাতাকপির চচ্চড়ি। দুপুরে রান্না বান্না হয়ে গেছে, আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা রুই মাছের তরকারি ঝোল, আর ওইখানে আছে পটল ভাজা, এখানে আছে পাতাকপির চচ্চড়ি, আর আছে কালকে মাংসের তরকারি।
তরকারি তো রয়েছে।
এই তো দুপুরবেলা রান্না বান্না হয়েছে। রান্না বান্না কি কি করলাম তা তো দেখাইলাম, ওই খাওয়া দাওয়া দেখাইলাম না, যে পেশেন্ট সারা ভেজাল একটু বেশি বেশি পারে। তারপরে আর কি ডিমও বের করছিলাম না, ডিম বের করলাম। আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।